নমস্কার, আমি পূর্বা ব্যাঙ্গালোর থেকে বলছি। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা। ব্যাঙ্গালোরে বাঙালি চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। বেশ কয়েকদিন হলো আমার গ্রামের বাড়ি থেকে ব্যাঙ্গালোর চলে এসেছি। তারপর এসে সংসারের কাজে আবার নেমে পড়েছি। আজকে হচ্ছে Dhanteras. আজকে এই যে ঠাকুরের জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এই যে এই লিকুইডটা দেখছেন, এটা আমি এখানেই কিনেছি, এই যে কাঁসা পিতলের বাসন পরিষ্কার করার জন্য। তো প্রথমে এই বাসনগুলোকে আমি এই লিকুইডটা দিয়ে একটু বুলিয়ে রেখে দেব, তারপর তারের যে বাসন মাজা হয় সেটা দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করে নেব। আজকে আমি যে শ্রীকৃষ্ণকে নিয়ে এসেছি, আমার আরাধ্য দেবতা, এবং যে শিবলিঙ্গটা নিয়ে এসেছি যেটা আমার ছেলে গ্রামের বাড়িতে থাকতে পুজো করতো, তো সেটাকেও আমি নিয়ে এসেছি। তো সেইগুলো আজকে আমি একটু শোধন করিয়ে নেব। তো এগুলোকে ভালো করে প্রথমে বুলিয়ে টুলিয়ে রেখে দিলাম বাসনটাকে। এবার তারের বাসন মাজা দিয়ে এটা ভালো করে ঘষে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এগুলো ব্যবহার হতো না বাড়িতে, রাখা থাকতো, তো সেই জন্য এটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। আমাদের গ্রামের বাড়িতে লক্ষ্মী পুজো করতে যে পুরোহিত মশাই এসেছিলেন, আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আমি শ্রীকৃষ্ণকে নিয়ে গিয়ে কিভাবে স্থাপন করব। তো উনি আমাকে বললেন যে তুমি যেভাবে কিনে নিয়ে এসছো সেইভাবেই নিয়ে যাও। নিয়ে যাওয়ার পরে ওখানে তুমি পঞ্চ যে অমৃত হয়, পঞ্চ অমৃত ঠিক নয়, উনি বললেন দুধ, দই, মধু, গঙ্গাজল এবং গঙ্গা মৃত্তিকা দিয়ে শোধন করিয়ে তারপর স্থাপন করো। তো আমি এখানে গঙ্গা মৃত্তিকা এখানে তো পাওয়ার কথা নয়, আমার বাড়িতেও ছিল না, তো সেই জন্য আমি পঞ্চামৃত যে দিয়ে বানাই, দুধ, দই, মধু, গঙ্গাজল আর আমি এখানে মিশ্রি দিয়ে শোধন করাবো বলে সমস্ত কিছু রেডি করলাম। এই যে একটু ব্রেকফাস্টের জন্য ডিম তিনজনের তিনটে সেদ্ধ করে নিচ্ছি, তারপর স্নান করে আমি সমস্ত কিছু জোগাড় করবো। এই যে ছেলেকে একটু খেতে দিয়ে দিলাম। স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ঠাকুরের কাছে চলে এসেছি, সমস্ত কিছু জোগাড় নিয়ে বসে পড়েছি। আর এই যে দেখুন মিছরিটা কাটছি, এটা কিন্তু আমি বোলপুর থেকে নিয়ে এসেছি, ওয়েস্ট বেঙ্গলের বোলপুর থেকে। আর এখানে না কাটা মিছরি পাওয়া যায়, যার জন্য আমি ওখান থেকে পুরো প্যাকেটটা নিয়ে এসেছি। এই যে কোমন্ডুলের মধ্যে রেখে দিয়ে আমি পুরো পঞ্চামৃত সেটাকে তৈরি করে নিচ্ছি। দুধ, দই, মধু, গঙ্গাজল আর তার সাথে মিছরি দিয়ে পুরো তৈরি করে নিলাম। আর এদিকে আমার হাজবেন্ডও স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নিয়েছে। এবার আমরা দুজনে একসাথে শ্রীকৃষ্ণের অভিষেকটা করে নেব, আর এর সাথেই শিবলিঙ্গের অভিষেকও করে নেব। শিবলিঙ্গকেও যেহেতু ট্রেনে নিয়ে এসেছি সেই জন্য সেটারও অভিষেক করে নেব। আর ওই কাঁসার গ্লাসের মধ্যে গঙ্গা জল রেখে দেব। এই অভিষেক করানোর পরে গঙ্গা জল একটু ধুয়ে নরম সুতির কাপড় দিয়ে শ্রীকৃষ্ণকে মুছিয়ে তারপর আমি সিংহাসনে স্থাপন করব।
যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি আগে একটা পিঁড়ির মধ্যে সুন্দর হাতে তৈরি একটা টেবিল ক্লথ বিছিয়ে তার উপরে ঠাকুরকে স্থাপন করেছিলাম এবং ঠাকুর বলতে আমি ওই একটা ছবি, শ্রীকৃষ্ণের ছবিটাকে রেখে পুজো করতাম। তো এবারে পুজোতে বাড়ি যাওয়ার আগে এই সিংহাসনটা কেনা হয়েছে। যখন কেনা হয়েছে তখন কিন্তু আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে সিংহাসনটা হলো মানে আমি যেমনটি শ্রীকৃষ্ণ চাইছি উনি হয়তো আসবেন, তাই তিনি থাকার জায়গাটা, থাকার সিংহাসনটা ব্যবস্থা করে দিলেন। তো আমার হাজব্যান্ড শুনে হেসেছিল। তো আমাদের না বাড়ি গিয়ে মায়াপুর যাওয়ার কথা ছিল এবং সেখান থেকেই শ্রীকৃষ্ণ একটা আনার কথা ছিল। তো আমার শরীরটা খারাপ থাকার জন্য আমরা যেতে পারিনি, তো সেই জন্য বোলপুর থেকেই কিনেছি। কিন্তু আমি আমার মনের মতো আমার আরাধ্যকে পেয়েছি। তো এই যে দেখুন আমার হাজব্যান্ডও চলে এসেছে, আমরা দুজনে একসাথে এই কমণ্ডল দিয়ে শ্রীকৃষ্ণকে সুন্দরভাবে স্নান করিয়ে নিচ্ছি। তারপর পুষ্প দিয়ে স্নান করাবো। শ্রীকৃষ্ণের প্রিয় ফুলের রং হচ্ছে হলুদ, কিন্তু আমি পাইনি বা কেনা হয়নি, তো সেই জন্য আমার বাড়িতে যে ফুল ছিল আমি সেই দিয়েই ওনাকে পুষ্প দিয়েও একটু স্নান করিয়ে নেব, অভিষেক করিয়ে নেব। তারপর গঙ্গা জল দিয়ে সুন্দরভাবে ধুয়ে সুন্দরভাবে মুছে নেব। মুছে নেওয়ার পরে আমি স্থাপন করব। আর এই সিংহাসনে যে পুরনো ছবিগুলো ছিল সেগুলোকে আমি আস্তে আস্তে তুলে ওই জায়গাটা একটু পরিষ্কার করে একটা বসার আসনকে আমি বিছিয়ে নিলাম। এই যে এবার পুষ্প দিয়ে একটু অভিষেক করে নিচ্ছি। তারপর গঙ্গা জল দিয়ে শ্রীকৃষ্ণকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে এবার কাপড় দিয়ে মুছিয়ে ওনাকে আমি স্থাপন করব। পুরোহিত মশাই আমাকে সংস্কৃত মন্ত্র উচ্চারণ করে তার বাংলা মানে করে সুন্দর করে বুঝিয়ে দিয়েছিলেন যে 10 আঙুলে শ্রীকৃষ্ণকে তুলবে এবং 10 আঙুলের মাধ্যমে তালু ব্যবহার না করে নরম সুতির কাপড় দিয়ে ওনাকে আলতো করে মোছাবে। তো আমি যতটা পেরেছি 10 আঙুলে তুলে হালকাভাবে আলতোভাবে আমার আরাধ্যকে মুছিয়ে নিচ্ছি। মুছিয়ে নিয়ে এবার আমি স্থাপন করছি। আমি আর আমার হাজব্যান্ড দুজনেই একসাথে হাত দিয়ে সিংহাসনে প্রভুকে স্থাপন করে নিলাম। এই স্নান জলটি একটা গ্লাসের মধ্যে রেখে দিলাম, ঠাকুরেরই বাসন ওটা। আমরা প্রথমে ওই স্নান জলটি পুজো করার পরে স্নান জলটি মুখে সবাই নিয়ে তারপর টিফিন করব। আর এই যে একইভাবে আমি শিবলিঙ্গকেও শোধন করিয়ে নিলাম, স্নান করিয়ে নিলাম। তারপর গঙ্গা জল দিয়ে একটু ধুয়ে ভালো করে পরিষ্কার করে একে একে সমস্ত ঠাকুর আমি সিংহাসনে স্থাপন করে নেব।
এখানে শিবলিঙ্গকে রাখলাম বাঁ দিকে। তারপর আমি শ্রীকৃষ্ণের পিছনে এখানে মা লক্ষ্মীকে রাখছি, এটা চার হাতের মা লক্ষ্মী, তো এই মা লক্ষ্মীকে রাখলাম। আর তারপরে আমি রাখবো শিবগৌরীকে, শিবগৌরীর পরিবারকে সেটাকে রাখবো। তারপর আমি সাই বাবাকে রাখবো। ডান দিকে প্রদীপ রাখলাম, বাঁ দিকে ধূপ। আর আজকের ভোগে দিয়েছি দুধকে ভালো করে ফুটিয়ে নিয়ে দুধ, মিছরি, চিড়ে আর কলার ভোগ দিলাম। তারপর প্রত্যেকটা ভোগের মধ্যে এবং শ্রীকৃষ্ণকে যে জল দিয়েছি খেতে তার মধ্যে সব একে একে আমি সুন্দর করে তুলসী পাতা অর্পণ করলাম। অর্পণ করার পরে আমি শ্রীকৃষ্ণকে একদম তুলসী গাছের যে নবমঞ্জরি, সেটা শ্রীকৃষ্ণের খুব প্রিয়, তাই নবমঞ্জরিকে দিলাম। দেওয়ার পরে তুলসী পাতা অর্পণ করে ফুল অর্পণ করে পুজো করতে শুরু করলাম। আজ প্রথম আমি ঘন্টা দিয়ে পুজো শুরু করছি। তো ঘন্টা দিয়ে পুজো করতে করতে দেখবেন যে আমার দুটো হাতের ব্যালেন্স আসছে না, কারণ এই প্রথম মানে ফার্স্ট টাইম আমি একসাথে আরতি করা এবং ঘন্টা বাজানোটা করছি। তো করতে গিয়ে আমি আর ভালো করে পারছি না, মানে দুটো একসাথে ব্যালেন্স হচ্ছে না। তো সেই দেখে আমার হাজব্যান্ড কী করলো, ঘন্টাটা নিয়ে ও আস্তে আস্তে ঘন্টাটা বাজালো, আর আমি সুন্দর করে আরতি করে তারপর প্রণাম করে পুজোটাকে কমপ্লিট করলাম। আজ ভয়েস দিতে খুবই অসুবিধা হচ্ছে, কারণ এই ব্যাঙ্গালোরে বোম আর বাজির প্রচুর শব্দ হচ্ছে। এই Dhanteras এর দিন থেকে Dhanteras এর দিন, দীপাবলির দিন এবং দীপাবলির পরের দিন, এই 3 দিন ধরে প্রচুর পরিমাণে বাজির শব্দ হতে থাকবে। রাত্রি 12টার পর থেকে এটা বন্ধ হবে। পুজো শেষ করার পরে আমার মনে পড়ছে যে শ্রীকৃষ্ণকে আজ আমি আতর দিতে ভুলে গেছি। তো পুজো শেষ করা হয়ে গেলেও তারপরে আমি একটু শ্রীকৃষ্ণের পায়ে এবং মা লক্ষ্মীর পায়ে আতর দিয়ে দিলাম। তারপর এই যে একটু বাজারে এসেছি, আজকে Dhanteras, তো এখানে কেনাকাটা হচ্ছে, প্রচুর লাইট, প্রচুর সামগ্রী Dhanteras এর, দীপাবলির সমস্ত জিনিসপত্র প্রচুর বিক্রি হচ্ছে। দোকানের সামনে আবার একটা করে তাঁবু কাটিয়ে প্রচুর জিনিসপত্র রেখেছে আর ভিড়ও হচ্ছে। প্রত্যেকটা জিনিস খুব কালারফুল, খুব সুন্দর সুন্দর মালা, ফানুস, ভিতরে লাইট, প্রদীপ, মাটির জিনিসপত্র, খুব সুন্দর জিনিস রয়েছে। তো আমারও কটা মাটির প্রদীপ দরকার ছিল, মাটির প্রদীপ আর একটু মোমবাতি কিনে নিলাম। এই যে কালারফুল মালাগুলো, ওড়না, সমস্ত জিনিস ঠাকুরের এবং ঠাকুর ছোট ছোট মা লক্ষ্মী থেকে শুরু করে সব কিছু বিক্রি হচ্ছে এখানে। আজ যেহেতু Dhanteras, একটু সোনার উপর দোকানেও যাব, কিন্তু সোনার দাম যা বেড়ে গেছে, সোনা কেনার কথা ভাবতেই পারছি না। আমার হাজব্যান্ডের ইচ্ছা একটা রূপোর কয়েন কিনবে, আর আমার ইচ্ছা আমি যে কোনো একটা রূপোর গয়না কিনবো। তো দেখা যাক কি কেনা যায়, কার ইচ্ছেটা পূরণ হয়। আর যদি তা নাও হয়ে থাকে, যদি পছন্দ নাও হয়ে থাকে, শেষ সম্বল তো ঝাঁটা রয়েছেই, লাস্টে ঝাঁটা কিনেই ফিরবো। Dhanteras এর দিন ঝাঁটা কেনাটাও শুভ। তো দেখা যাক আমাদের এই কেনা এবং কিনতে হয়, এই যে কেনা কিনতে হয়, এর জন্য ব্যবসাদারদেরও খুব ভালো হয়েছে, ব্যবসাও সুন্দর চলছে। এই যে আমরা রূপোর দোকানে এসেছি, এরকম দু তিনটে রূপোর দোকানে গেলাম। তো আমি গয়নাও দেখলাম অনেকগুলো, আর আমার হাজব্যান্ড রূপোর কয়েনও দেখলো। তো চলুন বাড়ি গিয়ে দেখি আমি কি কিনেছি। আমি যখনই কোনো জিনিস কিনে নিয়ে আসি, আমি প্রথমেই সেটা ঠাকুরের পায়ে অর্পণ করে রাখি বেশ কিছুক্ষণ, তারপর সেখান থেকে নিয়ে সেটাকে ব্যবহার করি। আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরের ভিডিওগুলি দেখার জন্য। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন প্লিজ চ্যানেলটি ফলো করবেন। আমি যেটা কিনেছি সেটাকে সাউথে কড়া বলে। এই সাউথের মেয়েরা, বিবাহিত অবিবাহিত মেয়েরা এই কড়া কিন্তু একটা করে হাতে পরে থাকে, রূপোর কড়া। অ্যাকচুয়ালি এটাকে রূপোর বালাও আপনি বলতে পারেন। হাজবেন্ডের সিলভার কয়েন আর হলো না, আমার রূপোর বালাটাই হলো। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটি ব্লগে। শুভ দীপাবলি, শুভ Dhanteras এবং শুভরাত্রি।